নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার দশ। বীতরাগ ভয় ক্রোধাঃ মন্মায়া মামুপাশ্রিতাঃ বাহবা জ্ঞান তপসা ভূতমদ্ভাবমাগতাঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে বীত রাগ ভয় ক্রোধা। এটা আমি বাংলায় বললাম, একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষরে লাল দেওয়া হয়েছে। যে যে অক্ষরগুলোতে লাল দেওয়া হয়েছে সেই সেই অক্ষরগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। এইবার দেখা যাক এই প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা কি হবে। ভি বিয়ে আমি লাল দিয়েছি কেন? কারণ বয়ের উচ্চারণ পাশের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া। ওপরের ব্র্যাকেটে আমি কি দিয়েছি? ও প্লাস দীর্ঘই। কেন? এখানে বয় দীর্ঘই আছে, তাহলে উচ্চারণটা কি হবে? উই. তটা পূর্ণরূপে উচ্চারিত হবে, ত বলে কোনো হসন্ত নেই, সেজন্য হবে উই. তো রাগটাও তাই, গয় কোনো হসন্ত নেই, গ পূর্ণরূপে উচ্চারিত হবে রাগ, ভয়ও তাই, ক্রোটাও তাই। এইবারে এই যে আহ বীত রাগ ভয় ক্রোধা বলে যে শব্দটা পুরো আহ পংক্তির থেকে ভাঙছি, এটা যেহেতু চান্টিং এর প্রথম লাইন সেজন্য সব সময় এর অরিজিনাল শব্দটা নিতে হবে। এর অরিজিনাল শব্দটা হচ্ছে বীতরাগ ভয় ক্রোধা বলে একটা বিসর্গ আছে শেষে, যেটা আমি লাল দিয়ে এখানে দেখিয়েছি। এইবারে এই বিসর্গটা উচ্চ হয়ে যায় যখন এটা পংক্তির মধ্যে জুড়ে যায়। এখন আমি পংক্তি থেকে যেহেতু বার করে ফার্স্ট লাইনটা চান্টিং এর জন্য করছি, সেজন্য চান্টিং এর সময় কিন্তু এটা অরিজিনাল শব্দটাই উচ্চারিত হবে। তাহলে এই যে ক্রোধা বলে যে বিসর্গটা আছে, এই বিসর্গের জন্য কি হয় না, শব্দের শেষে বা পংক্তির শেষে যদি এরকম বিসর্গ থাকে তাহলে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। আর শুধু তাই নয়, এই আগের অক্ষর ধয়ে যেমন আকার আছে তার সাথে মিলিয়ে ওটাও হয় হয় আকার, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে যে হয় আকার ধাহা। তাহলে কি হবে? বীত রাগ ভয় ক্রো ধাহা। এটা আমি পেলাম প্রথম লাইনের প্রথম পাঠের সংস্কৃত উচ্চারণ। আসি পরের পাঠে, মানমায়া মামু পাশ্রিতাহ বলে এখানেও একটা বিসর্গ আছে। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। মনমায় যুক্ত অক্ষর আছে নয়ময়, ন আগে আছে, নয় হসন্ত লাগাবো, অর্ধ না বানাবো। অর্ধ না বানালে কি হয়, আগের অক্ষর ময়ের সাথে জুড়ে উচ্চারিত করতে হয় মান। আচ্ছা, আরেকটা ম পরে রইলো, পূর্ণরূপে উচ্চারিত হবে ময়া। আচ্ছা, তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃততে? মান মায়া। আচ্ছা, আসি পরের শব্দে। মা যেমন আছে তেমন, মু যেমন আছে তেমন, পা যেমন আছে তেমন, শ্রীও যেমন আছে তেমন, তাও যেমন আছে তেমন। শুধু মনে রাখতে হবে শব্দের শেষে বিসর্গ আছে। এটা শুধু শব্দের শেষে না, শব্দটা কোথায় আছে? পংক্তির শেষে আছে। পংক্তির শেষে বিসর্গ থাকলে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হওয়া দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যাবে। যেহেতু আগের অক্ষরে দয়াকার আছে, তার সাথে মিলিয়ে হবে হয় আকার। তাহলে শব্দটা সংস্কৃত উচ্চারণটা কি হবে? মামু বা শ্রী তাহা। এটা আসি পরের লাইনে, বহ বা জ্ঞান তপস্যা, এইটুকুনি আমার সেকেন্ড লাইনের প্রথম পাঠ। আচ্ছা, বহ বাই বয় পেটটা কাটা আছে, লক্ষ্য রাখতে হবে যে বয়ের পেটগুলো কাটা হয়, কাটা থাকে, সেগুলো সেই বগুলো একেবারে বাংলা বয়ের মতো উচ্চারিত হয়, সেই জন্য এখানে আর ওয়া বলবো না। আচ্ছা, তাহলে এখানে শুধু বয় বলবো, হটা পূর্ণরূপে উচ্চারিত হবে। বয় ওকারে লাল দিয়েছি, এখানে বয় কিন্তু পেটটা কাটা নেই, তাহলে এর উচ্চারণটা কি হবে সংস্কৃততে? দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ও প্লাস অ ওয়া, মুখ খুলে বলতে হবে, কিন্তু উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস ও কেন? কারণ এখানে বয় ওকার আছে, সেই জন্য উচ্চারণটা হবে ও। তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃততে? বহ ও। আচ্ছা, আসি পরের শব্দে, জ্ঞান তপস্যা। এটা একটু চান্টিং এর সুবিধার জন্য প্লাস প্লাস দিয়ে জাস্ট সাজিয়ে নিয়েছি। কোনো হসন্ত নেই শব্দের তলায়, অক্ষরের তলায়, সেজন্য প্রত্যেকটা অক্ষর তপ বলে পূর্ণরূপে উচ্চারিত করতে হবে। তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম? জ্ঞান তপস্যা। এটা আসি পরের পাঠে, পূর্তা মাধভা মাধভাবা ভাব মাগতা বলে বিসর্গ আছে এখানেও। এটা আমার সেকেন্ড লাইনে সেকেন্ড পার্ট। এটা সংস্কৃত উচ্চারণটা কি হবে দেখে নেওয়া যাক। পুতা যেমন আছে তেমন। আচ্ছা, মাধভাব এইটুকুর মধ্যে যুক্ত অক্ষর আছে দয় ভাই, দ আগে আছে, দয় হসন্ত লাগাবো, তাহলে বাইরে বের করে আনলে এটা অর্ধ দ হলো, ময়ের সাথে জুড়ে উচ্চারিত করলাম মত, ভয় আকারটা পড়ে রইল ভা, বয় লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ ওয়া, মাধ ভা ওয়া, মাটা যেমন আছে তেমন, গটা যেমন আছে তেমন, দয়াকারও যেমন আছে তেমন, শুধু দয়াকারের পর বিসর্গ আছে। শব্দের শেষে বিসর্গ যে শুধু আছে তা না, এই শব্দটা কোথায় আছে? পংক্তির শেষে। কাজেই এখানে এই বিসর্গটাও পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। শুধু তাই নয়, আগের অক্ষর তয়াকারের সাথে মিলিয়ে হবে হয় আকার। তাহলে আমি শব্দটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? মত ভা ওয়া মা গা তা হা, এটা। আচ্ছা, তাহলে পুরো সেকেন্ড পার্টটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? পুতা মত বাবা মা গা তা হা। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। বীতরাগ ভয় ক্রোধাঃ মন্মায়া মামুপাশ্রিতাঃ বাহবা জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতাঃ। বীতরাগ ভয় ক্রোধাঃ মন্মায়া মামুপাশ্রিতাঃ বাহবা জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতাঃ। বীতরাগ ভয় ক্রোধাঃ মন্মায়া মামুপাশ্রিতাঃ বাহবা জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতাঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।